1450 বছর ধরে পৃথিবীর বুকে কোরআন শরীফ আছে, কারো ক্ষমতা নাই, সেন্টেন্স তো দূরের কথা, একটা অক্ষরের সমালোচনা করে তাকে এস্টাবলিশ করার, একটা জের জাবার নুক্তা, এটার চ্যালেঞ্জ করে কারো ক্ষমতা হয়নি এটাকে ভুল প্রমাণ করার। বরঞ্চ যুগে যুগে মানুষ ভুল প্রমাণ করতে চেয়ে গবেষণা করেছে কোরআন শরীফকে নিয়ে, পবিত্র কোরআন শরীফকে নিয়ে গবেষণা করেছে ভুল প্রমাণ করার জন্য। এন্ড অফ the day, দিনের শেষে দেখা গিয়েছে 10 বছর, 12 বছর, হয়তো 8 বছর, 6 বছর গবেষণা করেছে, গবেষণা করে ভুল প্রমাণ করতে পারেনি, বরঞ্চ কোরআনকে যিনি সৃষ্টি করেছেন তার কাছে আত্মসমর্পণ করেছে। ইতিহাস আছে তো নাকি? আমি আজকে এটা কোরআন শরীফকে হয়েছে বলে বলছি না, কালকে আমার নজরে যদি পড়ে অন্য কোনো ধর্মগ্রন্থকে নিয়ে এই ধরনের মিথ্যাচার, অনাচার, বিভেদমূলক কথাবার্তা, আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, নওশাদ সিদ্দিকী ওই ধর্মগ্রন্থের পাশে দাঁড়িয়ে যারা মিথ্যাচার অনাচার করবে তাদের বিরুদ্ধেও আইনত লড়াই করবে। আমি আমার স্পষ্ট বার্তা, আমি মুসলমান, আমি কোরআন শরীফ আমার ধর্মগ্রন্থ বলে মানি। হিন্দু সমাজের মানুষের কাছে গীতা আরো ধর্মগ্রন্থ আছে, তারা মানে, কিন্তু আমি জোর করে তাকে কোরআন শরীফ চাপিয়ে দিতে পারি না, সেও জোর করে আমার মাথায় গীতা চাপিয়ে দিতে পারে না। কিন্তু একে অপরকে রেসপেক্ট করতে হবে, একে অপরকে সম্মান দিতে হবে। ওটা তার ধর্মগ্রন্থ, এটা আপনার ধর্মগ্রন্থ, দুটোকেই সম্মান দিতে হবে, তাহলে প্রকৃত ধার্মিকের পরিচয় হবে। আপনি যদি কোরআন শরীফ মানছেন, অন্য ধর্মগ্রন্থকে নিয়ে খিল্লি করছেন, কোরআন শরীফ আপনার সঠিক মানা হচ্ছে না। আপনি কোরআন শরীফ যদি সঠিক মানেন, কোরআন শরীফের মধ্যে উল্লেখ আছে নিজের ধর্মকে পালন করো, অপর ধর্মকে রেসপেক্ট করো। প্রকৃত যদি কোরআন শরীফ মাননেওয়ালা আপনি হন, আপনার কাজ হবে নিজের ধর্মকে পালন করবেন, অপরের ধর্মকে রেসপেক্ট করবেন। ঠিক একইভাবে আমি গীতা পড়িনি, বাইবেল আমি পড়িনি, বা অন্য কোনো ধর্মগ্রন্থ আমি পড়িনি। আমার এটা প্রত্যেক ধর্মে বলে শান্তির কথা, নিশ্চিতভাবে হয়তো সেন্টেন্সের অন্য কোনোভাবে দিয়ে সেখানেও বলা আছে, থাকতে পারে, আমি পড়িনি বলতে পারবো না। অন্য ধর্ম সম্পর্কে কোনো কুকথা বলতে পারমিট করে না। তাই বন্ধুগণ, আমি আবারও ফিরে আসছি মেন জায়গাতে। তাহলে আপনার ওপরে অত্যাচার হলো, আপনার কোরআন শরীফকে নিয়ে বাজে মন্তব্য হলো, আপনার কোরআন শরীফকে নিয়ে ছেড়খাড় হলো এবং সে অশ্লীল ভাষা প্রয়োগ করলো, এটার সমাধান কিভাবে হবে বলেন? আপনি ঘিরে ওনাকে করবেন নাকি? এটা সমাধান? এটা সমাধান নয়। এই না আপনি ঘিরে তার কাছ থেকে জবাব চান, সেই জন্য আপনার হাতে আইন তুলে দিয়েছে দেশ। কি আইন তুলে দিয়েছে? সেকশন ধরে উল্লেখ আছে, সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধতে পারে যদি এমন কথা হয়, এই সেকশনে ওর এত ধারা মামলা হবে, এই সেকশনে ওর নামে মামলা করো, ওকে কোর্টের মাধ্যমে শাস্তির ব্যবস্থা করো, আপনি আইন হাতে তুলে নিতে পারবেন না। এটা কে বলছে? দেশ বলছে। তাহলে আমরা সেই পথ অবলম্বন করব। আমরা পথ অবলম্বন করেছি কি, ওনাকে ঘিরে ধরিনি, ধরবেন না কেউ, চাইছে এটা, কিন্তু এটা চাইছে, মাথায় রাখবেন। আমি কি সমগ্র মতুয়া সমাজের মানুষ বা হিন্দু সমাজের মানুষ এই কাজটা করেছে? করেছে একটা ওই অসভ্য লোকটি। আমি অসভ্য লোকই বলবো, সভ্য মানুষের মুখে কথা হয় না, সভ্য মানুষের কথা বলতে পারে না কোনোদিন। তাহলে আমরা কি করলাম? আইনের মাধ্যমে ওর ব্যবস্থা গ্রহণ করতে চাইলাম। এই আইনের মাধ্যমে আমরা তো ব্যবস্থা গ্রহণ করতে চাইছি, কিন্তু এই আইনে আমরা তো ফার্স্ট স্টেপ গিয়েছি, সেকেন্ড থার্ড স্টেপটা কার নেওয়ার দরকার? প্রথম থেকে সরকারের নেওয়া দরকার ছিল, সরকার নেয়নি, ঘুমাচ্ছে। তাই সরকার ঘুমাচ্ছে, আমাকে এগিয়ে যেতে হলো এফআইআর করতে। আমার মুসারা গতকালকে গিয়েছিল মাটিয়া থানাতে এফআইআর করতে। তাহলে আমরা এগিয়ে গেলাম, আমরা এগিয়ে গেলাম। তাহলে এবার কি হবে? এটাকে বাস্তবায়ন করতে হবে, শাস্তির দিকে এগোতে হবে। এবার কাজ কি? প্রশাসনের অভিযোগটাকে গ্রহণ করেছে, এফআইআর হিসাবে ট্রিট করবে। এফআইআর হিসাবে ট্রিট করার পরে ওনাকে নোটিশ পাঠাবে। 7 বছরের আগে যদি সাজা হয় তাহলে ওনাকে নোটিশ পাঠাতে হবে। আর 7 বছরের বেশি যদি শাস্তি হয়, যে অফেন্স করেছে তিনি, তাহলে নোটিশ পাঠাবার দরকার নেই, যাবে তুলে নিয়ে চলে এসে জেলের মধ্যে রাখবে। এবার জজের উপরে নির্ভর হবে কি শাস্তি হবে, সেটা জজের উপর। ঠিক আছে? তাহলে কি পুলিশ তার কাজটা করেছে? এই সরকার তার কাজটা করেছে? মমতা ব্যানার্জি কি তার কাজটা করেছে? তাহলে আপনারা মমতা ব্যানার্জি হাতটা শক্ত করে হলোটা কি আপনি বলেন এবার? আপনি তো মমতা ব্যানার্জি হাতটা শক্ত করেছেন, শক্ত করে ওই হাতেই তো আপনার ক্ষতি করছে। আপনি যে হাতটা শক্ত করলেন ওই হাতই ওনার নামটা কি? বিধায়কটা অসীম বাবুকে আগলে রেখেছে। যে হাতটা আপনি শক্ত করেছেন সেই শক্ত হাতে অসীম বাবুকে আগলে রেখেছে। ওই হাতটা যদি আপনি দুর্বল করতেন তাহলে অসীম বাবুকে এতক্ষণ ধরে জেলের মধ্যে রাখতো। এবার আপনি দুর্বল করবেন কি শক্ত করবেন আপনি দেখুন। আপনি যে এইভাবে দুর্বল করছেন, এইখানে আমার বড় ভাইজানের একটা বক্তব্য নিয়ে এই কাটছাড় করা হয়েছে। আমার বড় ভাইজান কাকে ভোট দেওয়া বৈধ আর অবৈধ এই বিষয়ে কথা বলেছিল। আজকের দিনে আপনারা বুকে হাত দিয়ে বলুন যে সরকারের আমলে ইসলামকে তুলে, কোরআন শরীফকে তুলে বাজে মন্তব্য হচ্ছে, অশ্লীল মন্তব্য হচ্ছে, ওই সরকার চুপ থাকছে, এক প্রকার ওই মন্তব্যটাকে ওই সরকার মেনে নিচ্ছে। সেই সরকারকে নতুন দিনে ভোট আসছে, বৈধ হবে কি বৈধ অবৈধ হবে আপনারা হাত দিয়ে বলুন, বুকে বলুন, বৈধ হবে তো না অবৈধ হবে? আমি এটা ইসলামিক মঞ্চ নয়, বৈধ অবৈধ আমি ফতোয়া দেব না, আপনারা নিজেরা ভাবুন। ইসলামিক মঞ্চ হলে, আমি ইসলামের কোনো বক্তা হলে আমি এটা বলে দিতাম, রাজনীতির বক্তা, আমি ফতোয়া ফারাইজ দিতে পারবো না, না আপনাদের হাতে ছেড়ে দিলাম। এটাই তো আমার বড় ভাইজান বলেছে নাকি, কেন ভোট দেওয়া অবৈধ, সেই প্রসঙ্গটা না কে দিয়ে শুধু ভোট দেওয়া অবৈধ বলেছে। তাদের হয়ে আবার অনেকে চাটুকারিতা করছে যে আব্বাস সিদ্দিকী ভুল বলেছে। আজ পর্যন্ত আমি একটা কথা জোর গলায় বলে যাচ্ছি, আব্বাস সিদ্দিকী একটা কথা ভুল বলেছে কেউ প্রমাণ করতে পারেনি আর পারবেও না। আর যাদের জ্ঞানের অভাব, জ্ঞানের কম আছে, তারা এটাকে নিয়ে হই হই করেছে তাদের পাবলিসিটি নেওয়ার জন্য, আব্বাস সিদ্দিকীকে অপমান করার জন্য। কিন্তু দিনের শেষে আব্বাস সিদ্দিকী ভাইজানের বক্তব্য এস্টাবলিশ হয়েছে, তিনি সঠিক বলেছেন। তাহলে উনি তো ওপেন চ্যালেঞ্জ করছে, আসো, আমি যদি ভুল বলে থাকি আমার সাথে বসো, শান্তিপূর্ণভাবে বসো না, দরকার নেই, লোকের দরকার নেই, দুজন বসে যাওয়ার ক্যামেরা লাগিয়ে দাও, লাইভ দেখবে, অসুবিধা আছে? একদিকে আব্বাস সিদ্দিকী থাকবে, অন্যদিকে যদি মনে করে আব্বাস সিদ্দিকী ভুল বলে যাচ্ছে বসুক, কি হবে, লাইভ চলবে, আমরাও দেখতে চাই। বলবে মনে হয় তার বেলায় নেই। তা বন্ধুগণ, আমাদের ভাবতে হবে, সামনে ভোট আসছে, সামনে ভোট আসছে। আইএসএফ কে ভোট দিতে আমি বলছি না, কিন্তু আপনারা বলুন, আপনারা নিজের মনকে কি ক্ষমা করতে পারছেন? কোরআন শরীফের সাথে এত বড় অন্যায় হয়ে গেল, আর আপনার ভোট নেই, কিন্তু যিনি সরকারে আছেন তিনি তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না। তাহলে আপনাকে আমাকে ভাবতে হবে না? আজকে কোরআন শরীফকে অপমান করেছে, কালকে গীতাকে করতে পারে কেউ, বাইবেলকে কেউ করতে পারে, কিন্তু সেক্ষেত্রেও কি আমরা চুপ থাকবো? আমি আপনাদেরকে বললাম শুরুতে যে আমি কোরআন শরীফকে শুধু যেমন অপমান করেছে মামলা করেছি, অভিযোগ করেছি, আর যদি অন্য কোনো ধর্মগ্রন্থকে কেউ এরকম অপমান করে আমি তার বিরুদ্ধে কিন্তু লড়াই সংগ্রাম জারি রাখবো। তাই আমি এই প্রসঙ্গ থেকে একটু অন্য প্রসঙ্গে যাচ্ছি।
এটা মাথায় থাকছে তো? এর জবাবটা দিতে হবে ভাই, এর জবাবটা দিতে হবে, না হলে একদম ঝিম মেরে গেলে হবে না। এর জবাব দেওয়ার জায়গা আছে আপনার, আপনার জবাব দেওয়ার জায়গা আছে। আপনার মসজিদ সুরক্ষিত থাকবে, আপনার মন্দির সুরক্ষিত থাকবে, আপনার গির্জা সুরক্ষিত থাকবে, আপনার গুরুদুয়ারা সুরক্ষিত থাকবে। আপনার কোরআন শরীফের উপরে কেউ মন্তব্য করতে সাহস দেখাবে না, গীতার উপরে কেউ মন্তব্য করতে সাহস দেখাবে না, বাইবেলের উপরে কেউ বাজে মন্তব্য করতে সাহস দেখাবে না। তখনই হবে যখন আপনি সজাগ থাকবেন। এই কেউ যদি মন্তব্য করে, তার বিরুদ্ধে কুমন্তব্য করে, অন্যায়ভাবে মিথ্যাচার করে, তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য একটা সরকার আপনারা তৈরি করেন। সেই সরকার প্রতি 5 বছর ছাড়া ছাড়া নতুন সরকার তৈরি করার অপশন আপনাদের হাতে আসে। তাই আপনাদের বলবো, 2021 সালে যে ভুল কাজ করেছেন আর করার দরকার নাই। 2026 সাল আসছে, পশ্চিম বাংলার এমন এক সরকার তৈরি করব যে সরকার ধর্মনিরপেক্ষ হবে, যে সরকার মন্দির মসজিদকে আগলে রাখবে। মন্দির মসজিদ করা সরকারের কাজ নয়, মন্দির মসজিদে যারা যাচ্ছে তাদের নিরাপত্তা দেওয়াই সরকারের কাজ। আজকে দেখুন মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে, নারী তার অধিকার পাচ্ছে না, নারীর উপর অত্যাচার চলছে, অন্যায় চলছে। তাই আমাদেরকে ভাবতে হবে, শপথ নিতে হবে, আগামী দিনে যদি কেউ মন্দিরের বিরুদ্ধে কথা বলে, মসজিদের বিরুদ্ধে কথা বলে, গুরুদুয়ারার বিরুদ্ধে কথা বলে, চার্চের বিরুদ্ধে কথা বলে, তাকে ধরে জেলে রাখার মতো আমরা নিজেরা সরকার তৈরি করব। আপনার হাতে ক্ষমতা আছে, মসজিদের বিরুদ্ধে কথা বলা বন্ধ করার ক্ষমতা আপনাদের হাতে আছে। আমি এইটুকু মুফতি সাহেবদের কাছে ফতোয়া নিয়ে নেবেন যে সরকার আজকে চুপ থেকে ওকে বলার আরো উৎসাহ দিচ্ছে, এর পাপটা কি আপনাদের ঘাড়ে পড়বে কি পড়বে না? আমি আজকে মুফতি সাহেবদের মতো বক্তব্য দিয়ে ফেলছি, তো সমস্যা হয়ে যাবে। আমি তো মুফতি না, তাও আমি পড়বে কি পড়বে না বলবেন, কারণ যে অন্যায় করে আর যে অন্যায় সহে, বুঝতে পারছেন? আপনারা গিয়ে আপনাদের পাড়ার ইমাম সাহেব, মুফতি সাহেবদের জিজ্ঞাসা করুন, মুফতি সাহেব 2021-এ তো আমরা ভোটটা তৃণমূলকে দিয়েছিলাম, আর কোরআন শরীফকে তৃণমূলকে দিয়েছিলাম বলে মুখ্যমন্ত্রী তৃণমূলের হয়েছে, কোরআন শরীফকে অপমান করেছে তৃণমূল, মুখ্যমন্ত্রী চুপ আছে, পাপ কি আমাদের ঘাড়ে আসবে? একটু জেনে নেবেন, জেনে নেবেন আপনারা ভাই। আমি ফতোয়া দেবো না, আমি স্কলার না, ও আমার বড় ভাইজান দেবে, একবার বড় ভাইজানকে উত্তর প্রশ্ন করবেন, পুচ্ছ সে দিয়ে চলে যাবে। না, আমি তো মুফতি না, আমি তো স্কলার না, আমি এই জন্য দিতে পারছি না, উনি দিয়ে দেবেন। তা আপনি আজকে গিয়ে জিজ্ঞাসা করবেন, এই পাপের ভাগিদার আপনি হচ্ছেন কি হচ্ছেন না, মাথায় রাখবেন। আপনাকে দায়িত্ব দেওয়া হচ্ছে বিজেপিকে আটকানোর না, বিজেপিকে আটকানো আর তৃণমূলের অত্যাচারের হাত থেকে বিজেপিকে ভোট দেওয়া দুটোই সমান, মানে দুটোই বোকা বানানোর মেশিন।
যারা ভাবছেন তৃণমূলের অত্যাচারের হাত থেকে বাঁচতে গেলে বিজেপিকে ভোট দিলে লাভ হবে, তাদেরও আমি কানে ঢুকিয়ে দিতে চাই, হে বিজেপি তৃণমূলের অত্যাচারের হাত থেকে আপনাকে বাঁচাবে না, বরঞ্চ তলে তলে বিজেপি আর তৃণমূলের সেটিং থাকছে, যে সেটিংটা এখন ওপেন সিক্রেট হয়ে গিয়েছে। আর যারা ভাবছেন তৃণমূলকে দিয়ে বিজেপিকে আটকাবো, তারাও দিবা স্বপ্ন দেখছেন। তার জ্বলন্ত উদাহরণ অসীম সরকার, তার জ্বলন্ত উদাহরণ ওয়াকাফ আইনকে মেনে নেওয়া মমতা ব্যানার্জির। যে মমতা ব্যানার্জি বলেছিল কি আপনার ওয়াকাফ আইন আমার রাজ্যে লাগু হতে দেব না, সেই মমতা ব্যানার্জি গোপনে ওয়াকাফ আইনকে মেনে নিল এবং শর্ট পিরিয়ডে। তখন আমরা ছুটে গেলাম ওয়াকাফ বোর্ডে যে এত স্বল্প সময়ে হবে না। আমরা ডেপুটেশন দেওয়ার পরে সরকার নড়ে চড়ে বসলো। 6 মাস টাইম এক্সটেন্ড হয়েছে মামলা করার পরে। কিভাবে এক্সটেন্ড হবে সেই রাস্তা আমরা বলেছিলাম। 6 মাস এক্সটেন্ড হয়েছে, কিন্তু আপনাদের জানিয়ে রাখতে চাই।